জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, নবম খণ্ড, Sharanagatir Artha। শ্রী শ্রী বাবামনি বলিলেন, শরণাগতির এই মানে নয় যে নিজেকে ভগবানের ঘাড়ে ছেড়ে দিয়ে নিজে হাত পা ছেড়ে চিত হয়ে পড়ে রইলাম। যার শরণাগত হলাম তার নির্দেশ মতো আমাকে কাজ করে যেতে হবে। আলস্য আর শরণাগতি এক কথা নয়। এতক্ষণ কাজ করছিলাম নিজের কর্তৃত্বের অহমিকা নিয়ে, এখন থেকে কাজ করব সকল কর্তৃত্বের অভিমান ত্যাগ করে। এরই নাম শরণাগতি। যার আমি শরণাগত তাঁর আমি কিঙ্কর। তাঁর আদেশ ছাড়া এক চুল চলার ইচ্ছা পর্যন্ত আমার মনে উদিত হতে দিব না। তাঁর প্রিয় কার্য সাধনের জন্য নিজেকে তাঁর হাতে সঁপে দিয়েছি। তিনি তাঁর কার্য সাধনের জন্য যখন যে ইঙ্গিত প্রদান করছেন, তিলমাত্র আপত্তি না করে তখনই বিনা দ্বিধায় বিনা তর্কে সেই কার্যে নিজেকে নিঃশেষে নিয়োজিত করছি। এর নাম শরণাগতি। Hariomm।